বাড়ি এসেই কিন্তু কিছু কেনাকাটা করার জন্য মার্কেটে চলে গেলাম। এই তো এই দোকানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। আমাদের বাড়ি থেকে বের হলে কিন্তু এরকম সুন্দর পরিবেশ দেখা যায়। আমাদের বাড়ি থেকে বাজার তেমন একটা দূরে না। আমাদের বাড়ি থেকে বাজারে যাইতে 5 থেকে 7 মিনিট সময় লাগে। এই তো এইখানে কিন্তু আমরা কয়েকজন মিলে বাজারে চলে যাচ্ছি। এখন এই রাস্তাতে তেমন একটা যাওয়া পড়ে না, যেহেতু এখন যাইতেছি তো এই রাস্তা দিয়ে যাইতে কিন্তু স্কুল লাইফের অনেক স্মৃতি মনে পড়ে যায়। আমাদের বাড়ি থেকে বাজারে যাইতে কিন্তু অনেকগুলা রাস্তা আছে। বাজারে যাইতে কিন্তু 6 থেকে 7টা রাস্তা আছে। রাস্তাটা অনেক দিন ভাঙা ছিল, কিছু দিন ধরে রাস্তাটা পাকা করা হয়েছে, তাই আর কি এই প্রথমে কিন্তু যাওয়া হয়েছে এই রাস্তা দিয়ে। আর এখানে যে একটা রাস্তা দেখা যাচ্ছে, এই রাস্তা দিয়ে কিন্তু হেঁটেই বাজারে যাওয়া যায়। যাই হোক, আমাদের এলাকাটা কিন্তু অনেক উন্নত হয়ে গেছে। তারপর মার্কেটে এসে কিন্তু প্রথমে এইখানে চলে আসলাম এই দোকানে। প্রথমে এসেই কিন্তু এখানে একটা তোষক দেখা হচ্ছে। তো এইখান থেকে একটা তোষক নেওয়া হবে আমার মামাতো ভাইয়ের জন্য। এই মাদ্রাসাতেই কিন্তু আমার ভাই এবং আমার মামাতো ভাই, এই মাদ্রাসাতে কিন্তু আমাদের এলাকা থেকে অনেক লোক পড়তেছে। এই মাদ্রাসাটা কিন্তু মোটামুটি অনেকটাই বড়। তারপর কিন্তু মাদ্রাসা থেকে চলে আসলাম। এই তো এইখান থেকে কিন্তু বুরকা দেখা হচ্ছে, এখান থেকে বুরকা নেওয়া হবে। এখান থেকে কিন্তু দুইটা হিজাব নিয়ে নিছি আমার আম্মার জন্য, সাথে কিন্তু আমি একটা বুরকাও কিনে নিছি। তারপর বাড়িতে এসে দেখি আমার ছেলে খেলা করতেছে। আমার ছেলেকে কিন্তু কখনোই আমি বাজারে নিয়ে যাই না। এখানে কিন্তু আমার ফুফাতো ভাইয়ের মেয়ে সবাই মিলে কিন্তু এখানে বল খেলা খেলতেছে। আর ফুপুর বাড়ি কিন্তু একদম কাছে, তার জন্য এখানে কিন্তু ধান সিদ্ধ করা হয়েছে। আর যেহেতু ধানের কাজ চলতেছে আমাদের বাড়িতে, তার জন্য আর কি সবাই মিলে চলে আসছে। যাই হোক, বাচ্চারা কিন্তু একসাথে খেলা করলে কিন্তু অনেক ভালোই লাগে। বাচ্চাদের একসাথে মিশতে কিন্তু তেমন একটা সময়ও লাগে না, তাদের খুব বেশি সময় দরকার হয় না, তারা খুব সহজে কিন্তু মিলতে পারে। বলটা যেহেতু অনেক ছোটো, তার জন্য কিন্তু অনেক দূরে চলে যায়। আর তিনজন মিলে কিন্তু অনেক দৌড়াদৌড়ি করতেছে বল নিয়ে। যাই হোক, সবাই কিন্তু মাশাআল্লাহ বলে যাবেন, ছেলেমেয়েরা অনেক সুন্দর করে খেলা করতেছে। আর এই তো এখানে কিন্তু আমাদের বাড়ির পাশে একটা কলা বাগান আছে। কলা বাগানটা কিন্তু দেখতে অনেক সুন্দর দেখাচ্ছে। আমাদের গাছে কয়েকটা দুন্দল দেখা যাচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল দুন্দলগুলাকে। সাথে কিন্তু সিম গাছও আছে, সিম তেমন একটা হয় নাই। বাড়িতে যে কোনো গাছ রোপণ করলে কিন্তু অনেক সুন্দর করে সবজি ধরে। যখন আমি বাসায় থাকি তখন কিন্তু বাড়ির সবজিগুলোকে অনেক মিস করি। যাই হোক, এখানে আমাদের একটু জমি আছে, তো এখানেই কিন্তু একটু রোপণ করা হয় গাছপালা। আমাদের বাড়ির পাশে যে জায়গাগুলো আছে এমনিতেই কিন্তু অনেক কাজে লেগে যায়। আর এটা হচ্ছে বাড়ির সামনে। এই লাউ গাছটার মধ্যে কিন্তু অনেকগুলা লাউ ধরছে। এই লাউগুলা দেখে কিন্তু আমার কাছে অনেক ভালোই লাগছিল। গাছটা তেমন একটা সুবিধার না, কিন্তু অনেকগুলা লাউ ধরে আছে। আগে কিন্তু আমাদের বাড়িটা দেখতে অনেক সুন্দর ছিল, এখন জানি দিন দিন কেমন জানি হয়ে যাচ্ছে। যেহেতু আমাদের বাড়ির সামনে দিয়ে ভার্সিটির রাস্তাটা গেছে, ভার্সিটির রাস্তাটা যেহেতু অনেকটা উঁচু, তার জন্য আমাদের বাড়িটা কিন্তু অনেক নিচু দেখা যায়। আর এখানে যে একটা খেজুর গাছ আছে, এটা কিন্তু বিদেশি একটা খেজুর গাছ। আমার আব্বা যেহেতু বিদেশে থাকতো, তো ওইখান থেকে কিন্তু অনেক খেজুর নিয়ে আসতো। খেজুর খেয়ে বীজ থেকে কিন্তু এই গাছটা ফাটানো হয়েছে, মাশাআল্লাহ অনেক।